হাই বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। Good morning. আজ হচ্ছে রবিবার। তো চলো আজ এই ব্লগটা শুরু করে দিলাম। বাইরে বেশ ওয়েদার রয়েছে, আকাশটা বেশ নীল নীল হয়ে আছে, বৃষ্টি আসার কোনো সম্ভাবনা নেই আজকে আর মনে হচ্ছে। তো চলো, টুকটুক ওদিকে ঘুমোচ্ছে এখনও পর্যন্ত। আমি স্নান করে উঠলাম, উঠে পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। তা চলো, গল্প তো করবোই, সারাদিন টুকটাক করে শেয়ার করব। তো এখন বসাবো চা, তো চাটা বসাবো, রান্নাঘরে চলে এসেছি। তো চলো চাটা বসাই, আজকের এই দিনটা শুরু করলাম, তাহলে আমার সাথে থাকো। এই দেখো, সবে চাটা বসাচ্ছিলাম আর ব্যাস উঠে পড়েছে। বলো গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং বলো তো বাবা, গুড মর্নিং বলো তো। কই কই কই? তো চলো চাটা বসাই। চাটা বসাতে গেছি আর পিছন দিয়ে কান্নার আওয়াজ চালু, মানে সাড়া দিচ্ছে আমি তো উঠে পড়েছি, তাই তো আমি তো উঠে পড়েছি। একটু গুড মর্নিং বলো না, বলো।
ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বদমাইশি করে যাচ্ছে। আজকে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এ দেখো মান এনেছে, তো এটা মানটাকে মাখা করব। মানে করলা বার করেছি, টমেটো বার করেছি, আনাজগুলো কাটবো এখন, কাটাকুটি করে হুম হুম কি রান্না করি আজকে। মানটাকে ভালো করে কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি, টুকরো টুকরো করে নিয়েছি। কুকারে এই যে জল দিয়ে দিয়েছি। তো সিদ্ধ হওয়ার মতো পাঁচটা সিটি দেবো, দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। এটার জন্য এই যে সাদা সর্ষে নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে পেস্ট করব। আর একটু ঝাল ঝাল হবে, তাই জন্য যে যতটা ঝাল পছন্দ করো, আমি চারটে পাঁচটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। মানটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, তাই যে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিয়েছি। আর যদি গলা চুলকোয় তার জন্য এই যে টক আচার নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো এই যে বেটে রাখা সর্ষে। এবার এইটাকে ভালো করে মেখে নেবো, তাহলেই আমাদের মান বাটা রেডি।
সন্ধেবেলার পর একদম ডিনার কমপ্লিট করে একদম তোমাদের সাথে আবার কথা বলার জন্য বসলাম। দেখতেই পাচ্ছ টুকটুক বদমাইশি করছে, খেলা করছে, তো এইসব নিয়েই দিন চলছে আর কি। এখনও ওর বদমাইশি চলছে। হুম, কী হলো, কি কথা বলবে বলো? তো আজকে হচ্ছে সব থেকে খুব সুন্দর দিন, মাদার্স ডে। তো আমার আর টুকটুকের তরফ থেকে সবাইকে মাদার্স ডে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো এই দিনটা সত্যি সব মায়েদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো খুবই একটা মানে যতক্ষণ না বলে না মা না হলে বোঝা যায় না যে কতটা কঠিন আর মায়েদের দায়িত্ব কতটা, তো এখন সেটা নিজে বুঝতে পারি। তো খুবই মানে অনুভব করি যে কতটা দায়িত্ব। ও বারবার কথা বলার জন্য আছে, কি বলবে, গুড নাইট বলবে। তো আজকে তাহলে সবাইকে মাদার্স ডে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার আর টুকটুকের তরফ থেকে। তাহলে চলো ব্লগটা আজকে এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে, নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye, good night.